হাই গাইস, Maa Alluminium নিয়ে এসেছে আজকে একটি নতুন কাজের ভিডিও। তো এইখানে আমাদের গ্রিলের কাজ কিভাবে সেটিং করছি না করছি তো তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো। এই যে উইন্ডোগুলো দেখছো গ্রিল, এটা হচ্ছে দোতলার উপরে outside থেকে আমাদের এই কাজগুলোকে সেটিং করতে হবে। গ্রিল উইন্ডো প্লাস রাউন্ড আছে, সাইডে ফিক্সড আছে। তো এগুলোতে আমরা যথারীতিভাবে কাজ গোল্ডেন লোটাস কাজ আমরা সেটিং করব। যাই হোক, একটা জানলা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো পরের জানলাটাকে চলো দেখাচ্ছি কিভাবে কাজ করছে না করছে। এই যে লাগানো হয়ে গেছে গোল্ডেন লোটাস। পরের জানলাটা রাখছি, দেখো মিস্ত্রি কতটা রিস্ক নিয়ে কাজ করছে, ভাড়া নেই, দোলনার উপর ঝুলে ঝুলে মাজায় গামছা বেঁধে আমরা কাজ করে দিয়ে আসি। কারো যদি মিস্ত্রির প্রয়োজন হয় মিস্ত্রিও যোগাযোগ করতে পারবে। আর তোমার বাড়িটাকেও সৌন্দর্য বাড়াতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। যে কোনো রাউন্ড থাকুক বা থাকুক, সব কাজই আমাদের আমরা করে দিই, যে যার যেরকম কাজ সেরকমই। তিনতলা একটি জানলা আছে, এই সেই জানলাটি, এটাও হয়ে গেছে। তো কোনো ভাড়া নেই, সাইডে কোনো মই নেই, দোলনার উপর দাঁড়িয়ে আমরা কাঁচটা লাগিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। এটুকুই আশা করছি দর্শকদের কাছে। তোমাদের ভালোবাসা পেলে আমরা আরও নতুন নতুন ভিডিও ছাড়তে পারবো, এটুকুই তোমাদের কাছে আশা রাখছি। তোমরা অবশ্যই সে আশাটা পূরণ করবে। নতুন হয়ে থাকলে কেউ চ্যানেলে চ্যানেলটিকে অতি শীঘ্র সাবস্ক্রাইবার করবে। তো Maa Alluminium অ্যান্ড গ্লাসেস, ঠিকানা নিমদহ, নিয়ার মার্কেট, পূর্বস্থলী, পূর্ব বর্ধমান। অনেকে অনেক দূর থেকে আমার হয়তো ভিডিও দেখো, ফোনও করো আমাকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো কে কোথা থেকে করছে সেটাও বলে, কাজের ব্যাপারে কিছু জানতে চাও সেটাও করতে পারো, কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিও দেখছো এবং ভিডিওটাকে লাইক করছো, ভিউজ দেখছো, সাবস্ক্রাইবার করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম।